মাঝরাতে হঠাৎই শত্রুপক্ষের বোমার বিস্ফোরণ। ইরানের নাতাঞ্জ, ফোর্দো আর ইসফাহানের মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানে ইসরায়েল। জুনের ১৩ তারিখে শুরু হওয়া এই ভয়াবহ আগ্রাসন ছিল কেবল ইসরায়েলই নয়, বরং এর পেছনে সরাসরি সক্রিয় ছিল মার্কিন সামরিক বাহিনীও। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অনুমোদনেই ২২ জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এক কথায়, এটি ছিল তেহরানের ওপর সবচেয়ে বড় ও সমন্বিত বিদেশি হামলা ১৯৮০ এর ইরান ইরাক যুদ্ধের পর। কিন্তু যুদ্ধ থেমে থাকেনি কেবল প্রতিরক্ষায়। ইরান জবাব দেয় আগুন দিয়ে। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স চালায় একের পর এক পাল্টা আক্রমণ। অপারেশন ট্রু প্রমিস 3 নামে ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায়। দখলীকৃত ভূখণ্ডের বিভিন্ন শহর বিধ্বস্ত হয়ে পড়ে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রও যথাযথ জবাব পায়। কাতারে অবস্থিত আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি আল উদেইদ এয়ার বেসে সরাসরি আঘাত হানে ইরানের বাহিনী। বিশ্লেষকেরা বলছেন, ২০২০ সালের জানুয়ারিতে আমেরিকার আল আসাদ ঘাঁটিতে হামলার পর এটিই ছিল ইরানের সবচেয়ে সুসংগঠিত প্রতিরোধ। এই পুরো যুদ্ধকালীন সময় জুড়ে নজর কেড়েছে ইরানের আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স। সম্প্রতি তাদের সম্মানে আয়োজিত এক অনুষ্ঠানে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi বলেন, শত্রুদের গলায় ও বাহুতে আঘাত হেনেছে আমাদের ধারালো তরবারি। আল্লাহর অনুগ্রহে এই বিজয় এসেছে। তার মতে, এই বাহিনীর সাহসিকতা, কৌশল ও প্রতিরক্ষা ৮ বছরের ইরান ইরাক যুদ্ধের সময়কার প্রধান সামরিক অভিযানের চেয়েও বেশি তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, এই ১২ দিনের যুদ্ধে ইরানের অস্তিত্ব ও ভৌগোলিক অখণ্ডতা সবচেয়ে ভয়াবহভাবে হুমকির মুখে পড়েছিল। তবে আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স তা রক্ষা করেছে সম্মানের সঙ্গে। তিনি আরও সতর্ক করে দিয়ে বলেন, শত্রুর যে কোনো ভুল হিসেব বা দুঃসাহসিকতার জবাব দিতে আমরা প্রস্তুত। আমাদের আঙুল ট্রিগারে। অন্যদিকে আন্তর্জাতিক মহলে এই যুদ্ধের প্রতিক্রিয়া ছিল মিশ্র। চীন, রাশিয়া ও ব্রাজিল উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানালেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জোটপন্থীরা ইরানের প্রতিক্রিয়াকে বাড়াবাড়ি বলে বর্ণনা করেছে। তবে ট্রাম্প প্রশাসন সরাসরি স্বীকার করে যে তারা ইরানের পারমাণবিক সক্ষমতা নষ্ট করতে চায় যে কোনো মূল্যে। যুদ্ধ থামে ২৪ জুন, যখন একটি যুদ্ধবিরতির ঘোষণা আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে। তবে ইরানের সামরিক শীর্ষ কর্মকর্তাদের বক্তব্য থেকে একটি বিষয় স্পষ্ট, যুদ্ধ শেষ হয়নি, কেবল থেমে আছে এবং এই বিরতি হয়তো আসন্ন আরও বড় সংঘাতের এক যুদ্ধবিরতি মাত্র। মেজর জেনারেল মুসাভির মতো অভিজ্ঞরা মনে করেন, এবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তেহরানের সামর্থ্য বুঝেছে, যে সামর্থ্য এখন আর শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বাস্তব রণক্ষেত্রে প্রমাণিত। আফ্রিদা ইফরাত, news24.